নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বাংলা টেক্সট বইয়ে যে আবহমান কবিতাটি আছে তার থেকেই তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। তো বন্ধুরা বলে রাখি, যদি তোমাদের আমার এই চ্যানেলের প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি। আর যারা যারা এতদিনে সাবস্ক্রাইব করে ফেলেছো তারা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে এই চ্যানেল ছোট্ট চ্যানেলটি সবার কাছে পৌঁছাতে পারে এবং সবাই এই চ্যানেলের সুবিধা পেতে পারে। তো চলো ফিরে আসি আলোচনায়। কে এইখানে ঘর বেঁধেছে? ঘর বেঁধেছে কথাটির তাৎপর্য কী? তাৎপর্য উত্তর, আশ্রয়ের প্রয়োজনে মানুষ ঘরবাড়ি তৈরি করে, কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতায় উল্লেখিত ঘর বাঁধা কথাটি ব্যাপকতর অর্থে ব্যবহৃত হয়েছে। এর অর্থ শুধু ইট কাঠ পাথর দিয়ে বাসস্থান তৈরি হয় না, এর ভিত তৈরি হয় স্নেহ মমতা মাখা সম্পর্কের উষ্ণতা দিয়ে এবং আপন করে নেওয়ার চেষ্টা থেকেই। বাংলায় আসা মানুষজনও সেইভাবেই এদেশকে ভালোবেসে এখানে ঘর বেঁধেছে। নেক্সট কোশ্চেন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, পংক্তিটি ব্যাখ্যা করো। নোটে গাছটা বুড়িয়ে উঠেও মুড়োয় না কেন? দেখতেই পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এটা বিভিন্ন স্কুলে পড়েছে। তো চলো যদি এটা পরে কি লিখবো সেটা আমরা দেখে নিই। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার আবহমান কবিতায় দেখিয়েছেন যে একসময় মানুষ নিবিড় ভালোবাসায় ঘর বেঁধেছিল ছিল গ্রাম বাংলায়। পরবর্তীকালে গ্রাম সভ্যতার সমৃদ্ধি নষ্ট হয়ে যায় নাগরিক সভ্যতার অগ্রাসনে, কিন্তু প্রকৃতি সেখানে নিজের হাতে একইভাবে সাজিয়ে রাখে। জীবন বয়ে চলে স্বচ্ছন্দ সহজ গতিতে, আর শহরের ক্লান্ত মানুষেরা শান্তির খোঁজে বারবারই ফিরে আসে গ্রাম বাংলার বুকে। তাই নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, অর্থাৎ তার গ্রহণযোগ্যতা কখনোই শেষ হয়ে যায় না।
নেক্সট কোশ্চেন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কার কথা বলা হয়েছে? পংক্তিটির তাৎপর্য উল্লেখ করো। তো নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার আবহমান কবিতায় বলেছেন, মানুষ একদিন গভীর অনুরাগ দিয়ে গ্রাম সভ্যতা গড়ে তুলেছিল। পরে সেই মানুষই নগর সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধির টানে গ্রাম ছেড়ে শহরে গিয়ে বাসা বেঁধেছে। কিন্তু শহর জীবনের ঐশ্বর্য আর সমৃদ্ধি দিলেও মানুষের শান্তি দিতে পারেনি। তাই গ্রাম থেকে হারিয়ে যাওয়া মানুষ আবার শান্তির খোঁজে বারে বারে এই গ্রামে ফিরে আসে। এই উত্তরটি লিখতে হবে।